Hey guys, welcome to my channel Riya's Lifestyle. অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তার জন্য আগেই সরি বলে নিচ্ছি। আজকের ভিডিওটা বিয়েবাড়ির, বাট বিয়েবাড়ির নিমন্ত্রিত হয়ে যায়নি। আজ একটি ক্যাটারিং সার্ভিসের সঙ্গে তোমাদের পরিচয় করে দেবো। ক্যাটারিংয়ের সার্ভিসের নাম হচ্ছে ভোজন প্রেমিক ক্যাটারার। আর দেখতে গেলাম যে স্টার্টার কাউন্টারে কী আছে। গিয়ে দেখলাম চিকেন পকোড়া, ফিশ বল আর বেবিকর্ন আছে। সবগুলোই খেতে খুব সুন্দর ছিল। চলো তোমাদের সাথে একটু ভোজন প্রেমিক ক্যাটারিং সার্ভিসের পরিচয় করিয়ে দিই। এই ক্যাটারিং সার্ভিসটা নিউ ওপেন হয়েছে। এরা যে কোনো অনুষ্ঠানে খুব সুস্বাদু খাবার প্রোভাইড করে থাকে। তোমাদের কোনো Special দিনটা আরও Special করতে তোমরাও Book করে নিতে পারো ভোজন প্রেমিক ক্যাটারিং সার্ভিসকে। তো আমি মেন কোর্স খেতে বসেই গেছি। কী কী খেলাম তো তোমরা দেখতেই পেলে। সব কটা খাবারই খুব সুস্বাদু ছিল। তো তোমাদেরও Special দিনটা আরও Special করার জন্য ভোজন প্রেমিক ক্যাটারিং সার্ভিসকে Book করতে পারো। আমি ওপরে নাম্বার দিয়েই দিচ্ছি, বুকিং নাম্বার। আজকের জন্য এইটুকুই। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।